এগুলো সব ঢাকা আছে, এগুলো থাক, এটা পরে খুলবো। দেখো এই একটা বার করলাম, একটা তেজপাতা আর এই কিছুই ছিল না। এই দেখো একটা এলাচ, দুটো দারচিনি, একটা লবঙ্গ। এই লবঙ্গ আনতে হবে। এখানে এটা ঢাকা আছে, এটা করবো এখন। কড়াইতে জল দিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, দেখি এবার বসাবো। Good morning, good morning Swapna ব্লগে সবাইকে গুড মর্নিং। কেমন আছো বন্ধুরা সবাই? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। তো আমিও ভালো আছি। তো চলো আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। রান্নাঘরে ঢুকে পড়েছি, রান্না বান্না বসিয়েও দিয়েছি, চান হয়নি এখনো। আর গরম তো আস্তে আস্তে পড়ছে, গায়ে কিছু দেওয়া যাচ্ছে না, গায়ে দিলেই গরম লাগছে খুব। তাই জন্য সকালে সোয়েটার পরেছিলাম, তাও দেখলাম খুব গরম লাগছিল। আর এখন তো জানো অনেকের শরীর খারাপ হচ্ছে খুব, জ্বর, গলা ব্যথা, কাশি, সর্দি কাশি, এগুলো যতক্ষণ না গরমটা ভালোভাবে ঢুকবে ততক্ষণ তো এইগুলো লেগেই থাকবে। তো রান্না বান্না করবো এখন, জল খাওয়ার রেডি করছি। তো চলো কী কী করবো আজকে পুরোটাই তোমরা সাথে থাকো, দেখতে থাকো। চলো। এই এলাচ দুটো দারচিনি, একটা লবঙ্গ পেলাম, আর এই তেজপাতা। লবঙ্গ আনতে হবে। কড়াইতে জল দিয়েছি, কড়াইটা ভালো করে ধুয়ে নিই। আর এখানে ভাত হচ্ছে, আর এখানে জল খাওয়ার রেডি আছে। এখানে কেটে রেখেছি তরকারি, সব কেটা হয়ে গেছে। বন্ধুরা দেখো আজকে আমি করছি একটু কাবলি ছোলা করছি, ভিজিয়ে রেখেছিলাম রাত্রিবেলা, বেশি না খুব একটা, অল্প আড়াইশো গ্রাম নিয়ে এসছে ও, কালকে রাত্রে ভিজিয়ে রেখেছি। একটু বললো জলখাবার আজকে আর আলু ফালু করো না, আজকে একটু অন্যরকমভাবে করো জলখাবার। তাই এর মধ্যে আমি একটা শুকনো লঙ্কা দিয়েছি, একটু দারচিনি, একটা লবঙ্গ, আর তোমার একটা এলাচ, একটা একটু তোমার গোটা জিরে, তেজপাতা এসব দিয়ে এখন আলু, একটা ছোট্ট আলু ছিল ওটা একটু দিয়ে দিলাম, রিফাইন তেল দিয়েছি, আর এই কাবলি ছোলা ভিজিয়ে রেখেছি, এই বসালাম এখন। এটা ভালো করে লাল করে দিই, তারপরে মশলাটা দেবো। মশলা তোমার ওই ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, ব্যাস এইগুলোই দেবো। একটু কাবলি ছোলার মশলা একটু দেবো। দেখো এর মধ্যে আছে তোমার ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ, নুন, আর তোমার একটু কাবলি ছোলার মশলা আছে, একটু মশলা আছে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটু গরম জলে ভিজিয়ে রাখবো। এটা এখন লাল করে ভাজি, মশলাটা তারপরে দিয়ে দেবো। বন্ধুরা দেখো মশলা দিয়ে দিলাম, এ দিয়ে তেল বেরোলেই আমি এই কাবলি ছোলাগুলো দিয়ে দিলাম।
এই তো সেদ্ধ করে রেখেছি, এই যে মশলাটা কষাচ্ছি। এর মধ্যে তোমার যা যা মশলা দেখালাম সবই দিয়ে দিয়েছি, নুন হলুদ সব দেওয়া, একটু সামান্য মিষ্টি দিয়েছি। কাবলি ছোলা ঘুগনিতে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। তরকাতে টমেটো দিয়েছি একটু। এই মাখনটা দেবো, আমুল মাখনটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা নামাবার সময় এটা হয়ে এসছে মনে হয়, এবার নামিয়ে দেবো। হ্যাঁ হয়ে এসছে, নামিয়ে দেবো এবার। বন্ধুরা আমার কাবলি ছোলা হয়ে গেল, এবার নামিয়ে দেবো। চলো ওতে জল খাওয়ার দিয়ে দিই। বন্ধুরা দেখো আজকে আমি করব কুমড়ো, গাজর, সজনে ডাঁটা, রাঙালু দিয়ে একটা তরকারি। কাঁচা লঙ্কা নিয়েছি চাটখানে, আর পাঁচফোড়ন দেবো, তেল দিব কড়াইতে, সর্ষের তেল। না না এখন তরকারি বসিয়েছি, এই তরকারিটা হয়ে যাক তারপরে ইয়ে করবো, চাটা গরম করবো। পারবো না, তরকারিটা হয়ে গেছে, নামিয়ে দিই। চাই বন্ধ করো, বন্ধ করো, চাটা উতলে যাচ্ছিলো। তরকারিটা নামিয়ে দিয়ে এবার। ডাঁটার যা দাম এখন, বাবা কি আওয়াজ! এদিকে বাড়ির বাড়ির কাজ হচ্ছে আমাদের সামনে, এতে আওয়াজ শোনা যাচ্ছে। ডাঁটার তরকারি হয়ে গেল, গাজর দিয়ে, রাঙালু দিয়ে, মটরশুঁটি দিয়ে, সজনে ডাঁটা দিয়ে দিয়ে তরকারি করলাম। খেতে দারুণ লাগে। শীতকালে সবজি যত খেয়ে নাও, এরপরে গরম গরমকাল চলে আসছে, সব গরমকালের সবজি চলে আসবে। এখন বসাচ্ছি লাউ আলুর তরকারি, বসিয়ে দিয়েছি। দেখো এখন একটু মটরশুঁটি ছিল কটা, ওটাও দিয়ে দিয়েছি। এটা এখন করছি। বন্ধুরা দেখো আমি এখন কটা পার্শে মাছ আছে, এটা আমি এখন করব। একটু ভাবছি পেঁয়াজ কাঁচা লঙ্কা এগুলো দিয়ে একটু করে নেবো, একটু জিরের গুঁড়োও দেবো। তো নিয়ে এসছে, বললো যে পার্শে মাছ নিয়ে এসেছি, রুই মাছ অনেকদিন ধরে খাওয়া হচ্ছে, একটু পার্শে মাছ করো, তাই করি, ভেজে নিই, তাই হোক।
বন্ধুরা দেখো আমি মাছটা এখন বসাবো, এই ভেজে রেখে দিয়েছি। এই যে মশলাটা এখন কষাচ্ছি, পেঁয়াজ, জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা, টমেটো, পার্শে মাছ। চান হয়নি এখনো আমার। সকাল থেকে রান্নাঘরে ঢুকেছি, যে কটার থেকে তোমরা তো তোমাদের দেখিয়েছি আমি কখন রান্নাঘরে ঢুকেছি, কটা বাজে এখন। চানও হয়নি, কিচ্ছু হয়নি এখনো। এই রান্না এটা হলেই, মাছটা হলেই হয়ে যাবে। তারপরে চান করতে, আগে রান্নাঘর করবো, কাজ করব, তারপরে চান করতে যাব। কত বেলা হয়ে যায় জানো তো। চানটা করে নিলে না আগে অনেকটা কাজ এগিয়ে যায়। প্রতিদিনই ভাবি চানটা আগে করে নেবো, ভাবি ভাবি তারপরে রান্নাঘরে ঢুকে যাই, চান করতে দেরি হয়ে যায়। কি করব, চারিদিকে মানে ঝামেলা, এদিকে করলে ওদিকে দেরি হয়, ওদিকে করলে এদিকে দেরি হয়ে যায়। তো ঝোলটা এবার হয়ে এসছে, এবার মাছটা ঝোলটা হয়ে যাবে। দেখো বন্ধুরা মাছটা দিয়ে দিলাম। চলো হয়ে গেছে, এবার নামাবো।